গাড়িতে কোনো সমস্যা হয়েছে?
সমস্যা হলেই কি আর না হলেই কি, আপনার তো এটা দেখার বিষয় না।
আমি কি দেখে দিমু?
ও, এই ধান্দা তাই না? গাড়ি নষ্টের কথা বলে গাড়িটা ঠিক করে দেওয়ার ধান্দায় টাকা নিয়ে নিবেন। আই, আপনি আপনার কাজে যান তো।
ম্যাডাম, আপনি আমারে কইতে পারেন, আমি এই গ্রামেরই ছেলে, গাড়ি ঠিক করে দিবনি, কোনো সমস্যা নাই। কাম তো হয়ে গেছে।
Thank you.
গাড়িটা স্টার্ট দেন।
এই যে একটা চকলেট আপনার জন্য গিফট। এই।
ম্যাডাম, আপনার হাত তো অনেক নরম, অনেক সুন্দর।
আমি আপনাকে চকলেট গিফট করছি, আমার হাত ধরতে বলিনি। এই গ্রামের ছেলেগুলোও না একদম লুচ্চা।
সাবধানে যান।
মেয়ে মানুষ দেখলে মাথার তার ঠিক থাকে না, তাই না? লুচ্চামি করতে, ডিং ডিং করতে করতে আমার রুম পর্যন্ত চলে আসছস।
আমারও তো সেই একই প্রশ্ন, আপনি এই রুমে কি করতেছেন?
তুই আসলে একটা খারাপ মানুষ, তোর তো চরিত্রের সমস্যা আছে। তোরে এই বাসা থেকে আমি কেমনে বের করি তুই দেখ। আপা, আপু, এই আপু তুমি কই? আরে আপু,
আরে কি হয়েছে, এভাবে চিৎকার করতেছিস কেন?
কি হয়েছে তুমি বুঝতেছো না? আমার রুমে একটা ছেলে মানুষ কি করতেছে? এই লুচ্চা বেটা আমাকে হেল্প করছিল, হেল্প করার পর পিছে পিছে আমার রুম পর্যন্ত চলে আসছে। ওরে তুমি বের করে দাও।
তুই ওকে চিনতে পারিস নাই? ও আমার দেবর দিদার।
ও একটা লুচ্চা বেটা।
হ্যাঁ, ফালতু কথা। আরে লুচ্চা হবে কেন, খুব ভালো ছেলে। শোন, আমি তরকারি চড়া দিয়ে আসছি, তোরা গল্প কর। এই তোমার সাথে গল্প কর। হুম।
এবার যাওয়ার আগে আমি বিয়ে করে একদম আমার বরকে নিয়ে চলে যাব।
ও যেহেতু বিয়ে করতে চাচ্ছে, তুমি ঘটকের সাথে কথা বলো, কথা বলে আমার বোনের জন্য যোগ্য একটা পাত্র খুঁজে বের করতে বলো। আমরা ধুমধাম করে আমাদের কলির বিয়েটা দিব, কি বলিস?
এমন ফরেনার মাইয়া আমগো গ্রামের কেউ বিয়া করতো না।
এই এই, তুমি একদম আমাকে অপমান করে কথা বলবা না। ফরেনার মানে কি? ফরেনার মানে কি? আমি বাঙালি, আমাকে দেখতে কোন অ্যাঙ্গেল দেখে ফরেনারের মতো লাগে?
না মানে তুমি তো ফরেনার রূপী বাঙালি মাইয়া।
হ্যাঁ, পয়সা চুপ থাকো। আমাকে তাও বিয়ে করার জন্য 10 জন লাইন ধরে বসে থাকবে। তুমি নিজের চিন্তা করো, তোমাকে দেখতে কেমন লাগে? রাজপুত্রের মতো লাগে নাকি? আমাকে তো মানুষ বিয়ে করবে। তুমি পারলে আমার মতো একটা মেয়ে বিয়ে করে দেখাও।
আমি তোমার মতো এমন ফরেনার মেয়ে বিয়ে করতে যাবো কেন? আমি তো বিয়ে করবো একদম পিওর বাঙালি মেয়ে। আর আমি যদি বিয়ে করতে চাই, আমি তো কালকে বিয়ে করতে পারি, কোনো সমস্যা নাই। আমার জন্য তো সিরিয়াল দেওয়া মেয়েরা রেডি হয়ে আছে।
হ্যাঁ তো করো, আমিও দেখি তুমি কালকে কোন মেয়েটাকে বিয়ে করো। আচ্ছা, আপনি রান্না বান্না করতে পারেন?
না।
ও, রান্না বান্না পারেন না। বিদেশ যাবেন নাকি আমার সাথে?
হ্যাঁ।
আপনি রান্না বান্না পারেন না, কাজ পারেন না, তো বিদেশ গেলে তো অনেক কাজ করতে হয়, হার্ড ওয়ার্কিং করতে হয়, সো আপনি তখন কাজ করবেন না?
না, আমি কোনো কাজ করব না।
কেন?
কারণ আপনি মেয়ে হয়ে পাত্র দেখতে আসছেন, যেটা ছেলে যায় পাত্রী দেখতে। আপনি তো পুরোটাই উল্টা করতেছেন। আর আমি বিদেশে গিয়ে কেন কাজ করব? আপনি কাজ করবেন আর আমি ঘরে বসে বসে খাবো।
ও, বুঝতে পেরেছি। আসলে একটা কথা বলবো, আপনারা কেউ মাইন্ড করেন না। হ্যাঁ, আমার মনে হয় কি জানেন, আপনার না ছেলে না হয়ে মেয়ে হওয়া উচিত ছিল। আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না, মেয়েদের টাকা ইনকাম করবে, সেই টাকা বসে বসে আপনি খাবেন। কি আর বলবো, আমার তো আপনাকে ছেলে বলতে লজ্জা লাগছে।
বেআইন, বুঝতে পারছি আপনার যে পোলাটারে পছন্দ হয় নাই। তাছাড়া পোলাটা আসলে দেখতে শুনতে নায়কের মতো, কেমন জানি ভাব ভাব। ভাইয়া ভাবি, বেআইন সাহেবের পছন্দ হয় নাই, বাদ দাও।
আপু, ছেলে আমার আসলেই পছন্দ হয় নাই, তো চলো এখান থেকে চলে যাই, সময় নষ্ট করে তো লাভ নেই।
চাচা, আপনি এখানে?
এই বাড়িতে বিদেশ থেকে যে মাইয়াটা আইছে তার বিয়ার ঘটকালি করতে আইছি, আমার ফোন দিছিল এই বাড়ি থেকে।
এই বাড়িতে একটা বিদেশ থেকে মাইয়া এসে সেটা আপনি জানেন, কিন্তু মায়াটা যে আমার কি হয় সেটা তো আপনি জানেন না।
কি হয় বাবা?
আমার বোন হয়।
ও, তাহলে তো ভালোই লোক।
না না না, একদমই ভালো কথা না।
কেন, কি হয়েছে?
গতকালকে উল্টাপাল্টা খায়া যারে ইচ্ছে তারে কল দিছে, এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পে পর্যন্ত কল দিছে। তারে তো ইচ্ছা মতো গালিগালাজ। প্রেসিডেন্ট ট্রাম্প তো প্রচুর রাগ করছে, সে তো বাংলাদেশের রপ্তানিটা বন্ধ করে দিছে।
কি কো বাবা, পাগল টাগল নাকি?
এই যে আপনি লাইনে আইছেন, এতক্ষণে আপনি বুঝতে পারছেন।
আমারে কিছু কইব না, এটা আমার বিশ্বাস।
আরে চাচা, আপনার ভাবার মধ্যে ভুল আছে। আমি ভাই, আমার যে জায়গায় কামড় দিছে, আপনার যদি অন্য জায়গায় কামড় দেয়, দাঁড়ান আমি আপনার দেখাইতেছি, এই যে দেখেন।
থাক বাবা, থাক থাক বাবা, দেখানো লাগবো না। তুমি নিজের বোন সম্পর্কে তো আর মিশা কথা কইবা না।
যাক, আপনি তাহলে বুঝতে পারছেন। চাচা, আপনি এখান থেকে চলে যান, নাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘুরে দিতে পারে।